ধরো তোমার একটা ভাঙ্গাচোরা রুম আছে, আর সেই রুমের ভিতরে ভিডিও বানানোর উপযোগী করতে হলে এই জিনিসটার গুরুত্ব অপরিসীম। BERGER PAINT ওয়াল কালার করা রুমে স্টুডিও স্টুডিও ভাইব পাবা, তাই দেখে লাল হলুদ করো না আবার। আশা করি কি পরিমাণ খরচ হতে পারে ক্যাপশন দেখেই কিছুটা বুঝতে পারতেছো। সর্বপ্রথম তোমার প্রয়োজন হবে পেন্ট, বালতি, বদনা, বদনা না হলেও চলবে, পানি, পানি ঢালার মতো একটা কিছু, সিরিজ কাগজ ওয়াল ঘষার জন্য, আর মিক্সিং করার জন্য একটা কিছু। আমার তো আলহামদুলিল্লাহ হাতই যথেষ্ট। আর রঙের পরিমাণ, পানির পরিমাণ বুঝতে পারলেই আর পেইন্ট করার দক্ষতা থাকলেই নিজেকে রং মিস্ত্রি বলে দাবি করা যেতেই পারে। এই BERGER PAINT আমি গর্বিত এটার উপর, সেটা যদি নাও হোক দেশীয় প্রোডাক্ট। এই BERGER PAINT যদি এক হাজার টাকা দিয়েও কিনো না, বলবা যে পয়সা উসুল। আমার রুমের মতো আরো তিনটা রুম তুমি কালার করতে পারবা এই একটা বাকেটে। পেইন্ট করতে করতে হয়রান হয়ে যাবা। এরকম একটা বাকেটের অর্ধেকও শেষ করতে পারি নাই, সম্পূর্ণ বাকেটের প্রাইস পাঁচশো টাকার মতো। আমার একটু কিউরিয়াস মাইন্ডের কিউরিয়াসিটি বেশি তো, তাই সাথে এই বোতলগুলাও কিনছি। এখন তোমরা এটা বলো যে এই বোতলের আবার কাজ কি? এই বাকেটে আছে কি সাদা পেইন্ট, এই ছোট বোতলে আছে গ্রে কালার, এটা আছে গ্রিন, এটা আছে ব্লু বা টিল, তোমরা যেটাই বলো আর কি। সাদা পেইন্টটা পরিমাণ মতো আলাদা পাত্রে ঢালো, তারপর গ্রে কালার করতে চাইলে গ্রে কালার সাদার সাথে মিক্স করো। যত বেশি গ্রে কালারটা ঢালবা তত ডার্ক গ্রে হবে, যত কম ঢালবা তত হালকা গ্রে হবে। এভাবে প্রত্যেক কালার বোতলের সাথেও সেম প্রসেস। প্রতিটা বোতলের প্রাইস সত্তর টাকা করে। আরেকটা জিনিস, একটা পেন্ট ব্রাশ লাগবে, আমার কাছে আগে থেকেই ছিল, তো এটার খরচ লাগেনি আমার। প্রত্যেকটা টেক ইউটিউবারের স্বপ্ন থাকে যদি বড় একটা ভালো স্টুডিও থাকতো তাহলে ডেইলি ভিডিও বানাইতাম, কিন্তু বাস্তবতা যাই হোক, কমের ভিতরে কিভাবে প্রফেশনালি STUDIO COLOUR করবা সেই জন্য এই ভিডিওটা বানানো আর কি। আরেকটা কথা আমি সাজেস্ট করি, পঞ্চাশ ষাট হাজার সাবস্ক্রাইবার হওয়ার আগে স্টুডিওর দিকে ধ্যান না দেওয়াই বেটার। আর স্টুডিও যেন না লাগে সেই ধরনের কন্টেন্ট বানাও, অনেক প্যারা থেকে মুক্ত থাকতে পারবা। তার জন্য তোমরা আমার এই ভিডিওটা দেখতে পারো, ইনশাল্লাহ অনেক কিছু বুঝবা। আমি তিনটা কালার করছি তিন দেয়ালে, গ্রিন, গ্রে, টিল। গ্রে কালারটা মন মতো হইছে, গ্রিন আর টিল পরিশ্রমটাই বৃথা গেছে। যাই হোক, দুনিয়াতে যে সবই মন মতো হতে হবে তা নয়। তোমরা এই বোতলগুলা কেনার আগে দোকানদারকে আজ করে নিবা ডার্ক গ্রিন আর ডার্ক ব্লু হবে কিনা। আমার এই সম্পূর্ণ বোতল ঢালার পরেও ডার্ক হয়নি, full dark green dark blue হবে সেটা চাবা, তাহলে ওয়ালে কিছুটা এরকম ভাইব পাবা। আমি এখন বলতেছি ইনশাল্লাহ আমি পুরো রুমটা আবার গ্রে কালার করে ফেলবো। এখন তোমাদের মাইন্ডে এটা আসতে পারে সম্পূর্ণ প্যাকেটের দামই পাঁচশো টাকা, তুই ক্যাপশনে তিনশো টাকা বলছিস কেন? ওই যে পেইন্টের অর্ধেকেরও কম লাগছে এই জন্য আর কি। একজন বড় টেক ইউটিউবারের স্টুডিও খরচ সম্পর্কে জানলে তুমি হুমড়ি খেয়ে পড়বা, আর সেখানে তিনশো পাঁচশো টাকা তো সেই হিসাবে অনেক কম। আর কমের ভিতরে ভালো আউটপুট কিভাবে আনা যায় সেগুলো নিয়ে আমি কাজ করি। তোমরা কেউ আবার ভাইবো না বাজার পেইন্টের স্পন্সর পাইছি দেখে এই পেইন্টের গুণগান গাইলাম। এক্সপিরিয়েন্স আর একটা জিনিস আমি সাজেস্ট করলাম, আর এর ফলে অডিয়েন্সদের টাকা বিফলে যাক এটা আমি চাই না। আমি তো প্রথম দিকে বললামই হালকা পাতলা সাকসেস না পেলে স্টুডিওর দিকে যাইই না। আর তাছাড়া যদি কেউ মনে করো না আমার টাকা পয়সার কোনো প্রবলেম নেই, আমার কোয়ালিটি দিয়ে কথা, সেক্ষেত্রে স্টুডিও তোমারই জন্য। আমি জানি তোমাদের ভিতরে অনেকেই কমেন্ট করবা ওটা BERGER PAINT না, BERGER PAINT. হ্যাঁ, এইটা একটা কমেন্ট করানোর টেকনিক। অনেকে হয়তো বুঝতো না ব্যাপারটা আমি না বললে। আমার অনেক ভিডিওতে আমি বলছি STUDIO SETUP, এই সেট আপ, ওই সেট আপ, এটা কিছুই না, টেকনিক আর আল্লাহ তাআলার ইচ্ছাই সব। আগে স্টুডিও ছিল আমার, এখনও স্টুডিও আছে। আগে টেকনিক খাটাইতাম, ভিউ বেশি হইতো, এখন খাটাই না, ভিউ কম হয়।